আজ গণেশ চতুর্থী উপলক্ষে চুঁচুড়া বড়বাজার দলীয় কার্যালয়ের সম্মুখে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ মহারাজের পুজো অর্চনার মধ্য দিয়ে দেশবাসী, রাজ্যবাসী, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়।
শুদ্ধ জল। ওম হরি অম্মা নমস্তে ওম হরি অম্মা সহস্র
तस्मात् सर्वहुतः सम्पृतं
बृहदाजं पशोता चक्रे
तस्मात् सर्वहुतरिचः सामानि
चक्रे छन्दागुं चक्रे
तस्मात्
स्वाहा। कमले कमलालये प्रसीदा प्रसीदायं श्रीं श्रीं महालक्ष्मी देव्यै नमः स्वाहा। श्रीं कमले कमलालये प्रसीदा प्रसीदायं श्रीं श्रीं महालक्ष्मी देव्यै नमः स्वाहा। कमले कमलालये प्रसीदा प्रसीदायं श्रीं श्रीं महालक्ष्मी देव्यै नमः स्वाहा। कमले कमलालये प्रसीदा प्रसीदायं श्रीं श्रीं महालक्ष्मी देव्यै नमः स्वाहा।
ओम ओम श्री
बहोरात्रे पाशेन चित्राणि लोकमसिनौ
ओम श्री ओम या ओम या श्री
स्वयं स्वकृतिनो देशदादरङ्गुलजनं प्रभवचलं त्वं नटास्म परिपालय देवि विश्वः। स्वाहा। देवताभ्यो नमः स्वाहा।
पंचलोकपालाय नमः
स्वाहा। दिक्पालाय नमः स्वाहा।
ओम क्षेत्रपालाय नमः।
হ্যাঁ দাদা, সরস্বতী পুজোর একই সঙ্গে গণেশ পুজো করছেন, মানে কিভাবে পালন?
গণেশ পুজোটা আমি বীজেশ্বর মন্দির স্থাপন করেছিলাম আজকের ডেটে।
সেই ডেটেই আজকে প্রতিষ্ঠা দিবসের পুজো হচ্ছে। সকাল থেকে পুজো হোমযজ্ঞ সবই হয়েছে। পাঁচজন পুরোহিত আছেন, খুব বিজ্ঞ পুরোহিত, তাদের সঙ্গে আমিও পুজো করেছি, বিশ্বজিৎ আছে। আর এই পুজোতে একটাই মহিমা যে প্রায় 22 বছর হলো এই পুজো মন্দির, সেখানে বাবার অসীম কৃপা চুঁচুড়ার লোক পায়। কারণ আমি এই মন্দির স্থাপন করেছিলাম এই জন্য, চুঁচুড়া শহরে কোনো গণেশ মন্দির ছিল না। চুঁচুড়া হুগলি চুঁচুড়া মানুষের জন্য গণেশ মন্দির স্থাপিত করেছিলাম, কিন্তু এখানে সারা হুগলি জেলা থেকে মানুষ আসে, বাবার প্রতি তাদের ভক্তি আছে, মানত করে পায়, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু। জগদ্ধাত্রী পুজো যেন গণেশ পুজো ভালো করে হয়, আর সরস্বতী পুজো হয়, কালকে হবে। আমি আজকের দিনে সবার মঙ্গল কামনা করছি, ঈশ্বর যেন সবার মঙ্গল।
ছেলেকে নিয়ে হোমযজ্ঞ বসছিলেন, কি বলবো?
ছেলে প্রতিবারই বসে আমার সঙ্গে, দেবায়ন দাস।
এরপরে কি সরস্বতী পুজো হবে?
হ্যাঁ, না, কালকে সরস্বতী পুজো, কালকে তো 9:45 অবধি আছে, টাইম আছে, তার মধ্যে আমাদের হয়ে যাবে।